তো তেরো হাজার সাতশো পঞ্চাশ, তেরো হাজার সাতশো পঞ্চাশ গুণে এগারো টাকা করে প্রতি কেজি বেশি নিচ্ছেন শ্যামবাজার থেকে, এক লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন শুধু এক চালানি, এক চালানি।
তেরো হাজার পঞ্চাশ। এলসি কাগজ তো উনি তো আমাদেরকে এই যে হিমেলে হিমেল তো কিনে আনছে, আমাদেরকে এলসি কাগজ দেন তো স্যার,
এলসির কাগজ সাথে থাকতে হবে, এলসির কাগজ আমাদের কাছে তথ্য আছে, বাইশ টাকার বেশি পড়ে না প্রতি কেজি,
এটা তো আমাদেরকে দেয় না এলসি কাগজ।
এটি হবে না। বাইশ টাকার কেজি যদি পড়ে আপনি কয় হাত বদল হয় বলেন?
এটা তো তরিকুল তো আনছে, এটা তো হিমেলে আনছে, হিমেল তো আমাদেরকে দিছে কি এই না, হিমেল তো রাজশাহী,
হিমেলকে এখন হাজির করেন, হবে না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। হিমেল এমনি একটা ক্যাশ মেমো তৈরি করে আপনাকে দিল যে বিক্রি করেন, এটা হবে না। এলসির কাগজ দেখলাম বুঝতে পারতাম যে ঠিক আছে।
এই যে আজমেরি টেরাস স্যার, তরিকুল ইসলাম ইম্পোর্টার,
ও এবং ইম্পোর্টার, তো ইম্পোর্টারে যদি হয়ে থাকে ভালো কথা, তাহলে ওনার
এই যে তরিকুল ইসলাম ইম্পোর্টার, এটা উনি উনি ইম্পোর্টার, উনি ওনার তো উনি আনছে।
কথা শুনেন, ইম্পোর্টার যদি হয় তাহলে তো এলসির কাগজ থাকবে তার কাছে, তাই না? আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আসেন, মোবাইল ফোনে তো নিয়ে আসতে পারবেন।
এটা এটা তো স্যার আজমেরিতে উনি ওনার তো ওনার তো স্যার ইয়া না, ইয়া উনি তো কিনে আছে স্যার, মানে আমাদেরকে যেটা দিতে স্যার এটা শুনে আমরা পাই স্যার।
মনে করেন কিনে নিয়ে এসছেন ইনি, তো ওনার কাছে তো তাহলে ওনার ক্যাশ মেমো তো দিয়েছে, তো সেটা কোথায়?
এই যে দিতে স্যার, এই যে তো উনি তো আজমি তো আনছে, উনি তো এটা এই যে দিছে, এই যে এই যে এটা বলে দিছে ওনার আজমি তো উনি আনছে বলে এত করে
কি দিয়েছে ওটা? কি লেগেছে? পঁচানব্বই টাকা কি লেগেছে?
না, এটা এলসি পেয়ে এই যে এটা স্যার, এই আলুটা, এই যে আলু
কি এটা? হ্যাঁ, ওনাকে বলেন যে এলসির কাগজটা দেখান।
এলসি কথা তরিকুলের থেকে।
তেরো হাজার সাতশো পঞ্চাশ কেজি, এগারো টাকা, তেরো হাজার সাতশো পঞ্চাশ গুণ শুনেন কত?
হ্যাঁ এক গাড়ি
তেরো হাজার সাতশো পঞ্চাশ, তেরো হাজার সাতশো পঞ্চাশ গুণ এগারো টাকা করে প্রতি কেজি বেশি নিচ্ছেন শ্যামবাজার থেকে, এক লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন শুধু এক চালানি, এক চালানি।
তেরো হাজার পঞ্চাশ।
আপনি শুধু এই এক আলু বিক্রি করেন না, আপনি রাজশাহীর আলু বিক্রি করেন, মুন্সিগঞ্জের আলু বিক্রি করেন, পেঁয়াজ বিক্রি করেন, কমিশন বিক্রি করে এত টাকা বেশি নিচ্ছেন কেন?
না আমরা তো স্যার, আমরা তো কমিশন বেশি স্যার, আমরা তো কমিশন বিক্রি করি স্যার, আমরা তো নিতেছি না স্যার।
আপনি শ্যামবাজারের কারো মোবাইল নাম্বার আছে না আলু বিক্রি বিক্রেতার, আড়তদারের?
না স্যার, আমার কাছে নাই, আমার কাছে আমার কাছে নাই স্যার।
আমার কাছে আছে, আমি এখন ফোন করে দেখি যে ফোন দেন।
স্যার আমরা তো কমিশন বেশি স্যার,
আপনি ওই যে ইয়ে করেন তাহলে, ওই যে হিমেলের ধরে দেন, হিমেলে কত করে
হিমেলে বলেন যে ওই এলসির কাগজটা একটু পাঠান, মোবাইল ফোনে একটা ক্লিক দিলেই চলে আসবে।
এলসির কাগজটা, গাড়ির সাথে যেটা ওই যে চালানটা, চালানটা ওই চালানটা
এলসির কাগজটা মোবাইল
যে ষাট বাষট্টি
ষাট বাষট্টি একষট্টি।
ষাট বাষট্টি, রাজশাহীর ওইটা ভালো, আর মুন্সিগঞ্জেরটা পঞ্চান্ন ছাপ্পান্ন
না না, মুন্সিগঞ্জ
আমাদের কাছে নাই স্যার।
ছাপ্পান্ন। অতএব ইন্ডিয়ান আলু একই দরে বিক্রি করে দিচ্ছেন,
এই যে মাল বেশি স্যার কম, যেটা বিরাশি, এটা বেশি আশি পঁচাশি।
মানে ইন্ডিয়ান আলুটা এখন মুন্সিগঞ্জের আলুর সাথে ইকুইভ্যালেন্ট হয়ে গেছে, দাম একই রকম দেখতে এবং দামটাও মিক্সিং করে সমান করে দিয়েছে। ও দরকার কি কম হিসাব নিকাশ করতে একটু সমস্যা হচ্ছে, আর যদি ইন্ডিয়ান আর মুন্সিগঞ্জের আলু সমান হয় তাহলে একই হিসাবে হয়ে যাচ্ছে সবাই। তো
না, আমরা তো ইন্ডিয়ান করে বিক্রি করি।
ইতিপূর্বে ইন্ডিয়ান করে বিক্রি করতেন না, আমাদের চাপে এখন ইন্ডিয়ান লিখে দেওয়া শুরু করেছেন। এর আগে শুধু লিখতেন আলু।
আসা তো ইন্ডিয়ান আসায় দুই সপ্তাহ হয় না হয়েছে ভাই, দুলো ভাই, ইন্ডিয়ান যে আসছে
আমাদের কাছে সব তথ্য আছে তো,
নামটা আর মোবাইল নাম্বারটা লেখেন।
ওপেনিং থেকেই আমরা মনিটরিং করছি। প্রথমে আপনার কেউ লিখে দেননি, নো বডি, শুধু লিখতেন আলু কত পঞ্চান্ন ছাপ্পান্ন, ওই যে মুন্সিগঞ্জেরটা বলে সমানে বিক্রি করে দিতেন। শ্যামবাজারও তাই দেখেছি, যাত্রাবাড়িতে আপনার মিরপুর এক নম্বরও
নিচে না।
না, ওই মোবাইল নাম্বারের সাথে লেখেন ওই।
তাই। এখন আমাদের চাপে লেখা শুরু করেছেন, কিন্তু দাম আবার সমান করে লিখে দিয়েছেন যে মুন্সিগঞ্জ যা ইন্ডিয়ানও তাই। অথচ ইন্ডিয়ান থেকে কিনা আমাদের কাছে তথ্য আছে বাইশ টাকার কম প্রতি কেজি। আপনি কি বুঝতে পেরেছেন? দু একটা চালান দেখতে চান? আমার কাছে আমার কাছে আছে, আমার গাড়ি তো আছে, এখানেও আছে, এলসির কাগজ সব আছে।
আছে স্যার, থাকবো না স্যার, আমি থাকবো।